আমি এই দানাটা এই কারণে চাষ করতে চাই, কারণ বর্তমান বাজারে আপনার কৌটার দানা কিংবা কোনো অফিসিয়াল দানা কিনতে গেলে অনেক টাকা লাগে। যেখানে 1 কেজি দানা কিনতে গেলে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা আমাদের খরচা হয়। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে মিনিমাম 20 থেকে 25 শতাংশের মতো দানা চাষ করেছি এবং এইখান থেকে আমি 20 কিংবা 20 থেকে 30 কেজির মতো দানা পাবো এই আশা করি। এবং এই ঘরোয়া দানার মাধ্যমে আপনার অন্য অন্য দানার থেকে অনেক ভালো, যেটা আমি বলতে চাই ঘরোয়া দানাটা অনেকটাই ভালো, কারণ কৌটার দানায় অনেক ডুপ্লিকেট থাকে এবং এই দানাটা অধিক ফলনের হয়ে থাকে। পাশাপাশি এখানে আমার ধরেন অল্প খরচে আমি অনেক দানা পাওয়ার আশা করছি। এবং আপনি দেখতে পাচ্ছেন যে পাশাপাশি আমি কিছু এখানে কুসুম ফুল আর কি চাষ করেছি, যেটার মাধ্যমে আমার ক্ষেতে পোকামাকড় থেকে আপনার দানাকে সেফটি দেবে এবং পাশাপাশি এর একটা ঘ্রাণ আছে এবং এই ঘ্রাণের মাধ্যমে বাইরে থেকে মাছিগুলো পরাগায়নের জন্য আকৃষ্ট হবে এবং এটা থেকে দানাটায় দ্রুত পরাগায়ন ঘটবে। পাশাপাশি এই দানাটায় মিনিমাম আপনার এখানে পেঁয়াজ লাগে মিনিমাম আমি এইখানে 10 থেকে 12 মণ পেঁয়াজ রোপণ করেছি এবং এখান থেকে আমি দানা পাবো 20 থেকে 25 কেজি, আনুমানিক 20 থেকে 25 কেজি। এবার আবহাওয়া তত একটা ভালো না, আপনারা জানেনই। এখান থেকে যে দানাটা পাবো এই দানাটা পরিপক্কভাবে ভালো হবে অন্য অন্য দানার চাইতে। এই দানাটার, এটাকে বাংলা কথায় বলতে গেলে আমাদের বাঙালিরা বলে আর কি, কৃষকরা বলে এটাকে ব্ল্যাক ধরেন ঘরোয়া দানার দামটা একটু কম, তারপরেও এখানে 1 কেজি দানার দাম 3 থেকে 4 হাজার টাকা।
এখানে ডায়মন্ড বলে।
এখানে যদি আমি 20 থেকে 25 কেজি দানা উত্তোলন করতে পারি তবে আমি অধিক মুনাফা পাবো এবং পাশাপাশি আমার নিজের ক্ষেতের জন্য, আমার নিজের জমির জন্য এই দানাটা অনেক পরিপক্কভাবে হবে।
বাজারের
দানা ধরেন কিনলে পারে 1 কেজি দানা আনুমানিক 15 থেকে 20 হাজার টাকা পড়ে। অনেক অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যারা আর কি কৃষককে ঠকায়, কিন্তু এই দানাটা নিলে পারে আপনি ঠকবেন না, কারণ এই দানার যতগুলো বীজ হবে সবগুলোই 95% বীজই আপনার জ্বালাবে এবং এই দানাটার কোনো মান নাই এবং পরিপক্কভাবে এই দানাটা হয়। বাজারের দানা ধরেন, বাজারের দানা অধিকাংশ ডুপ্লিকেট হয়ে থাকে, কারণ যারা অসাধু ব্যবসায়ীরা ওনারা গত 2-3 বছর আগের পুরানো দানা এবং সামান্য পরিমাণ কিছু নতুন দানা একসাথে মিক্সার করে আপনার ওইগুলো অবৈধভাবে বিক্রি করে, যেগুলো কৃষকের জন্য ওই চাষের সময় খুবই লসজনক।
আর এই দানাটা আপনি যদি আমার কাছ থেকে কিংবা যে কোনো গৃহস্থর কাছ থেকে কেনেন, আমরা এই দানাটা এবার তুলব এবং আমরা এটা ভালোভাবে পরিচর্যা করে ঘরে রেখে দেব এবং সামনের যে বছরটা আসবে, নতুন যে বছরটা, আমরা সেই বছরটায় এটাকে ভালোভাবে রোপণ করবো আর কি। নতুন উদ্যোক্তাদের একটা কথাই বলতে চাই, আপনারা পেঁয়াজের পাশাপাশি আপনি এই কদমগুলো চাষ করুন এবং আপনি দেখুন এগুলো আপনার, আমি যতদূর মনে করি, আমি যেহেতু চাষ করি, আমি গত দীর্ঘদিন এটা চাষ করে আসতেছি এবং আপনি এটা চাষ করলে ঠকবেন না। এটা আপনার নিজের হাতের দানা হবে এবং এটা আপনি বাজার থেকে দানা কিনলেন, আপনার দেখা গেলো 15,000 টাকা দিয়ে এক কেজি দানা কিনলেন, সেটা ধরেই সম্পূর্ণ মার গেল। কিন্তু এই দানাটা আপনি যদি মারও যায় তবে কিন্তু আপনার লস যাবে না, কারণ এটা আপনার নিজের হাতে তৈরি আছে এবং এটা সর্বনিম্ন খরচ এটাই হবে।